ফিরে এলাম বিরতির পর। এবারে যে খবরটি দিকে নজর রাখবো, উত্তপ্ত নেপাল, আর সেই উত্তপ্ত নেপালের অ*স্থিরতায় উ*দ্বিগ্ন এবারে নয়াদিল্লি। ইতিমধ্যে ক্যাবিনেট ক্যাবিনেট কমিটির বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং নেপালের ঘটনা হৃদয় বিদারক জানালেন মোদী। এ নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, সোশ্যাল মিডিয়া থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার হলো, ভয়াবহ অবস্থা এখনো রয়েছে নেপালে। সেখানে পুরো মাৎসন্যায় পরিবেশের সৃষ্টি হয়েছে। এই প্রতিবেশী দেশের এই অস্থিরতায় চিন্তিত রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তিনি আজকে তার সোশ্যাল মিডিয়া তে পোস্ট করে সেই উদ্বেগের কথা স্পষ্ট করেছেন। তিনি উল্লেখ করেছেন যে নেপালের হিংসার ঘটনা অত্যন্ত হৃদয় বিদারক। প্রতিবেশী দেশের পরিস্থিতির দিকে নজর রাখার জন্য জরুরি ভিত্তিক একটা বৈঠকও আমরা করেছি, কিন্তু নেপালের স্থিতিশীলতা, উন্নতি এবং শান্তি রক্ষা ভারতের প্রতি প্রাথমিক গুরুত্ব, সেই বিষয়টি মাথায় রেখেই বৈঠকটি হয়েছে। আমার নেপালি ভাই বোনদের কাছে আমার আবেদন হচ্ছে যে আপনারা শান্তির পক্ষে থাকুন। যেভাবে মানুষের প্রাণ যাচ্ছে তাতে নরেন্দ্র মোদীর আঘাত লেগেছে বলেও তিনি উল্লেখ করেন এবং এই বিষয়টি নিয়ে শোক প্রকাশ করেন। ইতিমধ্যেই দেখো, কেন্দ্রের তরফ থেকে এই বিষয়টা বিবৃতি দেওয়া হয়েছে যে তারা জানিয়েছে যে নেপালের কাঠমান্ডু সহ একাধিক শহরে কারফিউ জারি হয়েছে এবং দিল্লি যে সেদিকে নজর রাখছে সেটাও ওই বিবৃতির মধ্যে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি নেপালে যে সমস্ত ভারতীয় রয়েছে তাদেরকে প্রত্যেককে ওই বিবৃতির মাধ্যমে সতর্ক থাকতে বলা হয়েছিল এবং নেপালি প্রশাসন যেটা বলছে সেই অনুযায়ী চলতে অনুরোধ করা হচ্ছিল। পাশাপাশি ভারতীয়দের নতুন করে নেপালে যাওয়ার ওপরও একটা পরামর্শ দেওয়া হয়েছিল যাতে তারা নেপাল না যান। সীমানাগুলিতেও হাই অ্যালার্ট জারি করা হয়েছিল। নজর রাখা হচ্ছিল যে কোনোভাবেই যাতে ভারতীয় নাগরিকরা ক্ষতিগ্রস্ত না হয় এবং তারপর থেকেই দফায় দফায় একাধিকবার দিল্লিতে বৈঠক হচ্ছে এই ব্যাপার নিয়ে। আজকেও এই বিষয় নিয়েই বৈঠক হয়েছে বলে জানা যাচ্ছে এবং তারপরে নরেন্দ্র মোদী এই বিষয়টি স্পষ্ট করেন যে নেপালের পরিস্থিতি সম্বন্ধে তিনি যথেষ্ট উদ্বিগ্ন এবং প্রতিবেশী দেশে কত তাড়াতাড়ি শান্তি ফেরে সেই দিকেই চেষ্টা করছে ভারত। কিন্তু যেহেতু এটা সার্বভৌম দেশ, যেহেতু বাইরে থেকে কোনো রকম কিছু চাপিয়ে দেওয়া নয়াদিল্লির নীতি নয়, সেই জন্যই পুরো বিষয়টির ওপর নজর রাখা হচ্ছে এবং আন্তর্জাতিক মহলও এই বিষয় নিয়ে অনুরোধ জানা হচ্ছে যাতে তাড়াতাড়ি প্রতিবেশী দেশে শান্তি ফিরে আসে এবং নেপালকে সব রকম ভাবে এই ব্যাপারে শান্তি ফেরানোর জন্য সব রকম সহযোগিতা করতেও নয়াদিল্লি রাজি, কিন্তু আগ বাড়িয়ে শান্তি এবং স্থিতিশীলতা স্থাপনের জন্য নেপাল ইস্যুতে কোনো কিছু করতে চাইছে না দিল্লি। পুরো বিষয়টি রাষ্ট্রসংঘের উপর নির্ভর করছে এবং নেপালের দেশের সাধারণ মানুষের উপরই বর্তমানে ছেড়ে দিয়েছে নয়াদিল্লির তরফ থেকে। এবং নরেন্দ্র মোদীর বার্তাতেও সেই বিষয়টি স্পষ্ট হয়েছে। তিনি পরিষ্কার নেপালের নাগরিকদের কাছেই শান্তি ফেরানোর জন্য আবেদন করেছেন এবং এই পরিস্থিতিতে সমস্ত রকম বাহিনীকেও সতর্ক থাকার নজর সতর্ক থাকতে বলা হয়েছে যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খল পরিস্থিতির শিকার সৃষ্টি না হয়।
ধন্যবাদ সৌম্য।
আপনারা শুনলেন, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেপালের এই যে হিংসার ঘটনা হৃদয় বিদারক, এই নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়ে বার্তা দেন এবং প্রতিবেশী দেশের পরিস্থিতির দিকে নজর রাখার জন্য এদিন জরুরি ভিত্তিতে নিরাপত্তা সংক্রান্ত ক্যাবিনেট কমিটির বৈঠকও ডাকেন প্রধানমন্ত্রী এবং কত তাড়াতাড়ি নেপালে শান্তি ফেরানো যায় সেই চেষ্টাই কিন্তু করছেন মোদী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।